প্রিয় বাবা, আজও আছো কি নাই জানি না। ভিটে মাটি একই আছে নাকি সময়ের সাথে পাল্টে গেছে জানি না। তাও শুধু মনে পড়ে তোমার আর মায়ের অসহায় মুখখানি। তুমি তখন ব্রেন স্ট্রোক হয়ে বাম দিক পক্ষাঘাতগ্রস্ত অবস্থায় শয্যাগত। তোমার সেবা যত্নের কোনো ত্রুটি করিনি আমি। দিন যায়, মাস যায়, তুমি ক্রমাগত সুস্থ হয়ে উঠলে। আমার আনন্দের অন্ত ছিল না। হাজার হোক, তোমার চার সন্তানের মধ্যে সব থেকে অবহেলিত আমি তো ছিলাম। ছোটবেলাকার নিত্য অভাবের দিনগুলি আজও ভুলতে পারিনি। অভাবের সংসারে সন্তানেরা ক্ষুধা নিবারণে কায়িক পরিশ্রম করবে, শিক্ষা নয়। এটা বাকি ভাইদের মতো তোমারও নিত্যদিনের রোজ নামতা ছিল। কিন্তু আমি যে লেখাপড়া শিখতে চেয়েছিলাম, শিক্ষিত হয়ে সমাজের কাছে তোমার মর্যাদা বৃদ্ধি করতে চেয়েছিলাম। শাস্তি হিসাবে গালিমন্দ অনেক খেয়েছি। শেষ অবধি ম্যাট্রিক পাশ করে ঘর ছাড়তে বাধ্য হয়েছি। তোমরা কোনো দিন আমার খোঁজ পর্যন্ত নাওনি, হয়তো বাকি সন্তানদের ভয়ে কিংবা তোমার অবাধ্যতার শাস্তি রূপে। যাক সেসব কথা, আজ আমি একজন পেশাগত ডাক্তার। বাড়ি করেছি, গাড়ি করেছি। বাড়ি করেছি তোমার বাড়ির পাশেই।
কিন্তু আমার কৈশোরে যে দায়িত্বটা তুমি বা তোমরা করনি, আমি আমার যৌবনে সেটা করেছি। তোমার বাকি সন্তানেরা তোমাকে ত্যাগ করলেও আমি করিনি। শিক্ষা আমাকে দায়িত্ব শিখিয়েছে, কর্তব্য শিখিয়েছে। ধর্ম শিক্ষা আমাকে পিতামাতার খেদমত করতে শিখিয়েছে, শিখিয়েছে পিতামাতার পদতলে সন্তানের জান্নাত। তাই আমি সেই জান্নাতের আশায় দায়িত্ব ও কর্তব্যবোধের তাড়নায় তোমাদের আপ্রাণ সেবা করেছিলাম। কিন্তু আমার পরকালের প্রাপ্তি জান্নাত যে চির অধরাই থেকে গেল বাবা। যে দায়িত্ব, কর্তব্যবোধ, ভালোবাসা নিয়ে তোমাদের আমরণ সেবা করার ব্রত নিয়েছিলাম, সেই দায়িত্ব কর্তব্য এক সময় আমার সাজানো সংসারটাই ভাঙতে লাগলো। আমার কৈশোরে অন্যান্য ভাইদের সঙ্গে তুমি আমার প্রতি যে বৈষম্য করেছিলে, আজ আমার প্রিয়তম পত্নী আমার ভাইদের সঙ্গে তোমার সেবা করার ব্যাপারে তেমনই বৈষম্য করছে। তোমার চারটে লাঠি, চারটে সন্তান, তিনজন ত্যাগ করেছে। একা আমি কেন তোমাদের গুরু দায়িত্ব মাথায় নিয়ে তোমাদেরকে বয়ে বেড়াবো? পড়ল আমার পরশ্রী কাতর, আমার প্রিয়তমার কুদৃষ্টি। সারাটা রাত আমি ঘুমাতে পারতাম না। লাঞ্ছনা গঞ্জনা শুনে শুনে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সিদ্ধান্ত নিলাম গৃহত্যাগের। যে বয়সে হতভাগ্য পিতা মাতারা বৃদ্ধাশ্রমে যায়, সেই বয়সে আমি সংসার ত্যাগ করে চলে এলাম অনেক অনেক দূরে। এক কথায় বলতে কি, বৃদ্ধাশ্রমে যাবার মতো বয়স আমার হয়নি। আমি কর্মঠ, আমি পরিশ্রমী, আমি দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন। এই দায়িত্ব কর্তব্যে বাধাই আমাকে বাধ্য করল গৃহত্যাগ করতে। বহু দূরে এসে এখানে একটা প্রত্যন্ত গ্রামে ডিসপেন্সারি খুলে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। যদি এই সেবার দ্বারা কিছুটা আমার পাপ ক্ষয় হয়, বাবা, জানি না সব সংসারে বৌমারা কেন ভালো শাশুড়ি পায় না, বৌদি ভালো ননদ, ননদ ভালো বৌদি পায় না, শাশুড়ি ভালো বৌমা পায় না। এটা কি নারী চরিত্রের জটিলতা বাবা? এক দশক হয়ে গেল, তোমার আর মায়ের ছবি রোজ দেখি, সালাম করি। বড্ড মনে পড়ে আমার মেয়ে দুটিকে। তোমরা আজও পৃথিবীতে আছো কি নাই তা জানি না আমি। মেয়ে দুটি আমার নিশ্চয় বড় হয়েছে। কেমন হয়েছে ওরা দেখতে ভীষণ ভীষণ ইচ্ছা করে, কিন্তু আমি যে ঘর পোড়া গরু। বাবা, তুমি যদি তোমার সব সন্তানদের লেখাপড়া শেখাতে, তাহলে হয়তো সকলের দায়িত্ব কর্তব্য বোধে তোমরাও ভালো থাকতে, আর আমারও সংসারটা বাঁচত। তোমার শিক্ষিত সন্তানরা তোমার ঘরের চার দেওয়ালকে আলো করে রাখত। আমি যে একা আলো ছিলাম তোমার, তিন দিক অন্ধকার। এবার বলো, আমি কি জয়ী হতে পারি?
জীবন সংগ্রামে বারবার হেরে যাওয়াটাই বোধ হয় আমার নিয়তি। তাই তো কৈশোরে বাবা মা ঘর ছেড়েছি, আর মধ্যবয়সে সংসার ছেড়েছি। আমার দায়িত্ব ও কর্তব্যবোধ তোমাদের সাময়িক শান্তি দিয়েছে, আর আমাকে দিয়েছে আমার ঘর ভাঙার রসদ। ভালো থেকো বাবা, ভালো থাকুক পৃথিবীর স্বার্থপর সন্তানেরা। শুধু দ্বীপান্তরে আমি দূরে, বহু দূরে, একাকী দ্বীপান্তরে শুধু আমি। ইতি তোমার পাগল বেটা।